ভিডিও কোয়ালিটি যত ভালো হোক, যদি সাউন্ড কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনার ভিডিওতে রিচ আসবে না এবং ভিউ আসবে না। তাই আজকে আপনাদের সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোনের সাথে পরিচয় করে দেব, যেটা হচ্ছে এক্স এক্স নাইন, যেটা একটা চাইনিজ ব্র্যান্ডের মাইক্রোফোন। এটা একটা ডুয়েল চ্যানেলের মাইক্রোফোন, যেটা ডুয়েল চ্যানেল, যেখানে যেটা দিয়ে আপনারা ইন্টারভিউ নিতে পারবেন, এবং এটার মধ্যে একটা ভেরিয়েন্ট আছে যেটা সিঙ্গেল চ্যানেল মাইক্রোফোন। আজকে এই মাইক্রোফোনটার ওভারভিউ দিব এবং লো বাজেটের মধ্যে এই মাইক্রোফোনটা কেমন হবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। Welcome back. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক্স এক্স নাইন, এটা একটা একটা ব্র্যান্ডিং, এটা একটা চাইনিজ ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা আপনার ডুয়েল চ্যানেল মাইক্রোফোন। এটার মধ্যে সিঙ্গেল চ্যানেলও একটা পাওয়া যায়, যেটার দাম একটু কম। এই মাইক্রোফোনটা মূলত লাইভ শো, ইন্টারভিউ এবং ব্লগ, শর্টস, এই তিনটা জিনিস এই মাইক্রোফোনটা দিয়ে করতে পারবেন। এটা ডুয়েল চ্যানেল হওয়াতে একটা রিসিভার আর দুইটা ট্রান্সমিটার এর হওয়ার কারণে আপনারা এখানে লাইভ ইন্টারভিউ নিতে পারবেন। তো এই মাইক্রোফোনটা চাইনিজ একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার কি কি ফিচার্স আছে, এটা play plug and play, thirty meters distance, এটা রেঞ্জ দেয় thirty meter, one hour charge time, মানে এক ঘন্টা চার্জের টাইম আছে। ব্যাটারি ব্যাকআপ বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত। যাক, চোদ্দ ঘন্টা লাগবে না, তিন চার ঘন্টা হলেই বেস্ট। এটার মধ্যে স্মার্ট নয়েজ ক্যান্সেলেশন আছে, সাউন্ড অ্যান্ড পিকচার কোয়ালিটি আছে, সাউন্ড অ্যান্ড পিকচার সিঙ্ক্রোনাইজেশন আছে, থ্রি সিক্সটি ডিগ্রি আছে, মানে নানান ধরনের ফিচার্স আছে। কি কি ফোনের মধ্যে এটা কানেকশন করবে, four type C, four type iPhone, three M M Jack দিয়ে আপনি কানেক্টিভিটি করতে পারেন। তো এটার বক্সের মধ্যে কি কি আছে এটা দেখাই। এটা অলরেডি আমি Unboxing করেছি, এখন আমরা নতুন করে করছি। বক্সের মধ্যে আপনারা এখানে দুইটা কেবল পাবেন, যেটা হচ্ছে আপনার type C to type C, যেটা আপনার মাইক্রোফোনের চার্জ হিসাবে ব্যবহার করতে পারবেন কিংবা সাউন্ড আউটপুটের হিসাবেও ব্যবহার করতে পারবেন। আর এটা হলো থ্রি এম এম জ্যাক, যেটা একটা পোর্ট রয়েছে, এটা সাইডে রাখি। এই যে এখানে ট্রান্সমিটারগুলো আছে, যেটা হলো আর এক্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর এক্স, এটা হলো ট্রান্সমিটারটা, আর এটা হচ্ছে রিসিভার। এরকম রিসিভার দুইটা আছে, কেননা দুইটার কারণ আপনি চাইলে ইন্টারভিউ এটা দিয়ে নিতে পারবেন। আর একটা রিসিভার টিএক্স, দুইটা রিসিভার একটা ট্রান্সমিটার, দেখতে পাচ্ছেন দুইটা রিসিভার একটা ট্রান্সমিটার এটার মধ্যে আছে। এছাড়াও এটার মধ্যে একটা ডাটা কেবল আছে আর ইউজার ম্যানুয়াল গাইড আছে, যেটা তেমন একটা প্রয়োজন পড়বে না, চাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটাই চাইনিজ ভাষায় লেখা, বুঝবেন না কিছু, তো ব্যবহার করতে পারেন। এখন আপনি প্রথমে দেখাই ট্রান্সমিটারের আর এক্স, যেটা ট্রান্সমিটারের পোর্টস অ্যান্ড বাটনস, দুইটা প্লাস আপ প্লাস বাটন আছে এবং একটা পাওয়ার বাটন আছে। আর টিএক্স যেটা রিসিভার, রিসিভারের মধ্যে দুইটা ভলিউম আপ ডাউন আছে এবং একটা পাওয়ার বাটন আছে। তো সর্বপ্রথম আমি রিসিভার রিসিভার ট্রান্সমিটারটাকে অন করছি। এই যে ট্রান্সমিটার অন করার সাথে সাথে এখানে লাইট বিলিং করছে, দেখতে পাচ্ছেন বিলিং করছে। এখানে আমার এটা সাউন্ড, মাইক্রোফোনের সাউন্ডটা ফুল আছে। এই যে এখন এক স্টেপ চলে গেল, দ্বিতীয় এক, এই যে তৃতীয় নাম্বার স্টেপে চলে গেছে। এটা হচ্ছে রিসিভার। এই রিসিভারটা আমি এখন কানেকশন করব এটার সাথে। এটার সাথে জাস্ট পাওয়ার অন করার সাথে সাথে রিসিভারটা এই যে কানেকশন হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে কানেকশন চিহ্ন, এই কানেকশনের সাথে এই কানেকশনটা হয়ে গেছে রিসিভারটা। এইখানে হচ্ছে এটার মাইক্রোফোন। এখন আপনাদের দেখাবো এটার সাউন্ড কোয়ালিটি। এটা নয়েজ ক্যান্সেলেশন আছে। এটা নয়েজ ক্যান্সেলেশন চেক করতে হলে ধরেন আপনি এইখানে দুইটা নয়েজ ক্যান্সেলেশনের মোড আছে, একটা আর এই যে দুইটা। আপনি এই পাওয়ার বাটনই একই সাথে ডাবল প্রেস করলে আপনার মোডগুলো চেঞ্জ হবে। এই যে দেখেন মোড চেঞ্জ হয়ে গেছে। আবার ডাবল প্রেস করবেন, পাওয়ার বাটনটায় ডাবল প্রেস করতে হবে, এই যে মোড চেঞ্জ হচ্ছে।
তো আমি এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন বা কতটুকু ডিস্টেন্স পায় সব কিছু আমি দেখাচ্ছি এখন, চলেন দেখি।
যা শুনতে পাচ্ছেন কথা, আশা করি এই মাইক্রোফোনটার থ্রুতে শুনতে পাচ্ছেন। এই মাইক্রোফোনটিতে রেঞ্জ কতটুকু দেয় সেটা দেখাচ্ছি। আমি প্রায় বিশ মিটার ডিস্টেন্স চলে গেছি, জানি না সাউন্ড কোয়ালিটি ভালো আছে কিনা, এরপরও আর একটু দেখায়। আমার আশেপাশে অনেক নয়েজ আছে, আমি নয়েজ ক্যান্সেলেশন যেটা আছে অপশনটা সেটা একটু দেখি। এটা ইকো মোডে চলে গেল সম্ভবত। দেখেন তো আপনারা ইকো কোনো পার্থক্য পাচ্ছেন কিনা ইকো মোডে। এছাড়াও আমি আরেকটা মোডে আমার আশেপাশে যে হেলিকপ্টার যাচ্ছে, জানি না সাউন্ডটা পাচ্ছেন কিনা। এটা আমি নয়েজ ক্যান্সেলেশন মোডে সিলেক্ট করা আছে এখন, এই যে দুই নাম্বার নয়েজ ক্যান্সেলেশন মোডে সিলেক্ট করা আছে। তো আশা করি এটা সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছেন সেটা আপনারাই ডিপেন্ড করবে। আমার সাইড দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে, এই সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। আবার এখানে ইকো মোড আছে, ইকো মোডটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন। আকাশে প্লেন যাচ্ছে।
এছাড়াও দেখানো বাকি ছিল যে মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটিগুলো। আসলে মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটি দেখতে একদম আমার কাছে একদমই চিপ মনে হয় নাই, মানে প্রিমিয়াম কোয়ালিটি মনে হয়েছে, একদম ফিনিশিং এবং খুব রুডি মাইক্রোফোনগুলো একটু মোটা হয়, কিন্তু এটা একটু চিকন চিকন হয়, কিন্তু আমার কাছে এটা একদম চিপ কোয়ালিটি মনে হয় নাই। এটা চায়না কোয়ালিটি বিধায় যে চিপ কোয়ালিটি বা দাম কম দেখিয়ে যে চিপ কোয়ালিটি তারা এটা করে না, এটা ভালোই দিয়েছে। আর আমরা বাঙালি বা আমরা সবসময় চাই যে দাম কমে একটু ভালো জিনিস। আর আপনারা আশা করি সাউন্ড কোয়ালিটিটা শুনতেই পেরেছেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন। এটার সাউন্ড কোয়ালিটি আরও ভালো ইনহ্যান্স করা যাবে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা এই টাইপ সিটা ব্যবহার করবেন। এই টাইপ সি থেকে এই টাইপ সি থেকে আপনার মোবাইলে ব্যবহার করবেন সাউন্ড কোয়ালিটির জন্য। আর যারা আইফোন ইউজার আছেন তারাও এই টাইপ সিটাই ব্যবহার করতে পারবেন।
আর যারা আইফোনের লাইটেনিং কেবল আছে, লাইটেনিং হেডফোন জ্যাক নাই, থ্রি এম এম জ্যাক নাই, তারা লাইটেনিং এরকম একটা ডঙ্গল আপনাদের কিনে নিতে হবে। মেবি এটার দাম পঁচিশশো থেকে দুই হাজার টাকা নিবে শুধু এই ডঙ্গলটার দাম আইফোনের জন্য। আমি মূলত আইফোন দিয়ে শ্যুট করি, তাই আমার এই ডঙ্গলটা প্রয়োজন। তো এই ডঙ্গলের মধ্যে এইটা লাগিয়ে আপনার মোবাইলের সাথে কানেক্ট করে এটা চালাতে পারবেন। আর এতক্ষণ পর আমি দামের প্রসঙ্গে আসি। এই মাইক্রোফোনটা আমি দারাজ থেকে পারচেজ করেছি। এক এক জায়গায় এক এক ধরনের রেট থাকে। তো আপনি এই মাইক্রোফোনটা অলমোস্ট পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।